একদম এক রেট মাত্র পনেরোশো টাকা, দুই হাজার টাকা যারা রেজাল্ট করার জন্য নেবেন। আর এটা কিন্তু আসলে মানে অ্যালুমিনিয়াম একটা সিলভার দাম, যাদের ভালো লাগবে সংগ্রহ করে নেবেন। দর্শক একটা ময়না ঝাঁক কবুতর কালেক্ট করার সময় দেখেন ভাই কবুতরটার চোখ, আর্মি নর যেটা সংগ্রহ করতে পারবেন। আর জোড়াটা যদি কেউ কালেকশন করেন তিন হাজার টাকা ডেলিভারি চার্জ। কোয়ালিটির বা ফাটা ছিটা আছে কিনা, অনেক কবুতর তো এখন ফাটা তুইলা তারপর কবুতর বিক্রি করে, দেখলে শান্তি লাগে ভাই। একটা লাল গাড়ের পুরান জাতের নাপ্তা কবুতর। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন একটা গিরিবাজ কবুতর ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হলাম। আজকে কিন্তু বেশ কিছু ভালো কালেকশন আছে, মোটামুটি সব ধরনের কালেকশনের চেষ্টা করছি অল্প অল্প করে রাখার জন্য। আর প্রতিটা কবুতর একদম চোখ ধাঁধানো কবুতর আছে। আর চোখ ধাঁধানো এই কারণে বললাম যে এরকম কিছু বেশ বেশ কিছু গিরিবাজ কালেকশন আছে দেখার মতো, তারপরে কিছু আছে রেসার কবুতর, তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আর কিছু গোল্লা কবুতর আজকে আনা হয়েছে, যেগুলো পোস্টার গোল্লা বলে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ যাদের কবুতর ভালো লাগবে অবশ্যই আপনাকে আগে ডেলিভারি চার্জ এবং কবুতরের পেমেন্ট অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। যাদের কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করুন আমার সাথে, এবং আমার স্ক্রিনে দেওয়া ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদ নাম্বার সব কিছু ওইটার ভিতরে আছে, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু ডেলিভারি দেওয়া সম্ভব। তো চলুন দর্শক আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। এখন দর্শক এক জোড়া ফোস্টার গোল্লা দেখাচ্ছি। ফোস্টার গোল্লা কবুতর কিন্তু সচরাচর এরকম দেখা যায় না, তাও এরকম বিগ বিগ সাইজের একটা ফোস্টার গোল্লা রানিং বাচ্চা। দেখেন বডিতে কোনো মিসমার্ক নাই। যারা ফোস্টার গোল্লা খুঁজতেছেন এই পেয়ারটা কিন্তু কালেক্ট করতে পারেন। দেখেন চোখ দুইটারই কালো চোখ, ঠোঁটগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিগ সাইজের, এগুলা কিন্তু অনেক বড় সাইজের একটা গোল্লা কবুতর। আপনারা যদি ভালো করে দেখাই আমি, দেখেন অনেক সুন্দর। এটা হলো নটটা, এ হলো মাদিটা। এই পেয়ারটা নিতে চান দামাদামি না করলে একদম এক রেট মাত্র পনেরোশো টাকা হইলে এই পেয়ারটা কালেক্ট করবেন। মাত্র পনেরোশো টাকা হইলে এই ফোস্টার গোলা পেয়ারটা সংগ্রহ করবেন, দামাদামির কোনো অপশন নাই। যাদের মূলত নেওয়ার ইচ্ছা আছে তারাই যোগাযোগ করবেন। একদম এক রেট মাত্র পনেরোশো টাকা। মাশাআল্লাহ একটা বিগ সাইজের কালদম পেয়ার। ভাই নটটা যে এত বড় সাইজের কি বলবো, ক্যামেরাতে আসে না। আর সবচেয়ে মজার ব্যাপার হলো দুইটা কবুতরই কিন্তু চোদ্দো দমের, চুইটাল মাদিটাও চোদ্দো দমের, নটটাও চোদ্দো দমের। তো এই চোদ্দো দমের মাশাআল্লাহ কালদম কবুতর দুইটা, দুইটা কিন্তু চোদ্দো দমের, নর মাদি দুইটাই চোদ্দো দমের। মাদিটা হালকা কানি আছে, ওইটা ডিম বাচ্চা কোনো প্রবলেম হয় না। রানিং বাচ্চা খাওয়া এসছে, এই দেখেন গলার ময়লাগুলো এখনও যায় নাই, ঠিক আছে। তো দুইটা কবুতর কিন্তু চোদ্দো দমের কালদম এখন সচরাচর এরকম অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর এরকম অ্যাক্টিভ দেখেন সাইজটা কি নটটার, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কালদম কবুতর তো সবাই বিক্রি করে, কিন্তু এরকম সাইজের কালদম ফ্রেশ, বডিতে একবারে বডিটা পুরো হোয়াইট, শুধু লেজটা কালো, এই হলো অরিজিনাল কালদমের বৈশিষ্ট্য। ভাই দেখেন ওর চোখটা মাশাআল্লাহ, দেখেন এই হলো অরিজিনাল কালদম। আর কবুতরটার সাইজ, এই যে পাখাগুলো দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালদম দেখেন, পাখা কি, এই যে ওর লেজটা দেখেন, পুরা চোদ্দ দম, পুরা চোদ্দ দমের। এক তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, একটা উঠানো, যাই হোক এটা পড়ছে আর কি। আর এটা হলো মাদিটা, এই দেখেন মাদিটা ক্রিম চোখের, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দমটা দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে চারটা চোদ্দোটা। এই পেয়ারটা কেউ যদি সংগ্রহ করেন মাত্র দুই হাজার টাকা হইলেই চোদ্দো দমের কালদম জোড়াটা সংগ্রহ করতে হবে, মাত্র দুই হাজার টাকা ভাই। আর কেউ যদি নটটা সিঙ্গেল নেন ভাই, নটটা সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই নটটা পনেরোশো টাকার নিচে আমি বিক্রি করবো না ভাই, কারণ এই বড় এত বড় সাইজের কবুতর কালদম নট পাওয়া যায় না। আর মাদিটা কেউ নিলে মাদিটা একদম এক রেট মাত্র এক হাজার টাকা, আর জোড়াটা নেবেন দুই হাজার টাকা মাত্র। ভালো লাগলে কালেকশন করবেন, মাত্র অনলি অন দুই হাজার টাকা হলে একটা চোদ্দো দমের কালদম জোড়া। দর্শক এখন একটা আর্মি নর দেখাচ্ছি ভাই। এই দানার আর্মি কবুতর এখন আসলে দেখা যায় না। দেখেন কবুতরটার জাস্ট ভয়ঙ্কর একটা লুক। এটা ওই যে ষাট কিলো টুর্নামেন্টের কিছু কবুতর আনলাম না, ওই একই জেনারেশনের কবুতর। নটটা আমি একটু সময় না দেখাই, কারণ আমার অনেক বড় ভাইরা আছে, সিনিয়র ভাইরা, তারা কবুতর চোখ দেখে কবুতর কালেক্ট করার অনেক সময়। দেখেন ভাই কবুতরটার চোখ, আর্মি নর পাল্লা লাইনের। তার রেজাল্ট যদি না করে এই নরের বাচ্চা কাচ্চা টাকা রিটার্ন দেবো আমি ভাই, মাশাআল্লাহ। ভাই পুরা একটা গ্যাংস্টার লুক, একটা মানে ওর মাথার শেপটা ভাই বিশ্বাস করেন বিগ সাইজের একটা কবুতর, মাথাটা বিশাল বড় মাথার একটা কবুতর। তো এই আর্মি নটটা কেউ কালেক্ট করলে যারা উড়াতে চান ভাই, কবুতরটা পাক্কা টান টানা চার ঘন্টা লেগে থাকবো, একবারে একবারে পিনে গাইতে থাকবো। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, নটটা একবারে এক হাজার টাকা হলে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। নটটা যে ভাই ভয়ঙ্কর, ওর লুকটা দেখেন জাস্ট ভয়ঙ্কর একটা আর্মি not. যাদের ভালো লাগবে একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির অপশন নাই। দর্শক একটা জাবরা পাখি বা সিলভার পাখি একটা নর, এই যে দেখেন ওর ভাইব্রেশনের সেট আপ পুরা খাঁচা কাঁপায় ফেলবে মাশাআল্লাহ। আচ্ছা এটার লগে আমার একটা বেজি মাদি আছে পেয়ার করা, হ্যাঁ এই যে দেখেন। তো নটটা যেরকম ভাইব্রেশনে পাগলা, কবুতরগুলা সাইজ যে ভাই বিশাল বড়। এই বেজি মাদিটার সাথে কিন্তু এই নটটার কিন্তু পেয়ার করা। তো এটা কিন্তু জোড়াও সেল হবে, কেউ যদি চান সিঙ্গেলও সেল হবে। আমি কবুতর দুইটা আগে দেখাইনি আপনাদের, তারপরে কবুতর দিয়ে কালেক্ট করি।
জাবরা পাঙ্খি এখন সচরাচর এরকম সিলভার স্টাইলে জাবরা পাঙ্খি এখন দেখা যায় না। কবুতরটা আপনারা যদি বিশ্বাস না করেন, কবুতরটা হলো দুই দশক একটা নর। কবুতরটার বয়স মাত্র এক বছর, এখনই ওর লুক এরকম বিগ সাইজ এবং ভাইব্রেশনটা আমি মাদিটা ধরলে দেখেন, মাদিটা ধরি ধরে ওরে একলা রাখি দেখেন নি ওর ভাইব্রেশনটা, কাপাকাপিটা। এই যে দেখেন, মাদির জন্য পাগল হয়ে গেছে। অল টাইম একদম চব্বিশ ঘন্টার ভিতরে চব্বিশ ঘন্টায় ভাইব্রেশন করে। এই খারাপ, এই দেখেন চব্বিশ ঘন্টার ভিতরে চব্বিশ ঘন্টায় ভাইব্রেশন করতে হবে এরকম একটা কবুতর। এই দেখেন অল টাইম ওর পাখা ভাইব্রেশন থাকবে অল টাইম। দেখেন ও কিন্তু পুরা পাখা ঝুলায় ভাইব্রেশন করে এবং বিগ সাইজের একটা নর, অনেক বড় নর ভাই। এরকম জাবরা পাখি নর পাওয়া খুব টাফ। দেখেন মাশাআল্লাহ, মানে যতক্ষণ আপনারা ভিডিও দেখবেন ততক্ষণ ওর ডাক দেখাই দেবো বা ওর ভাইব্রেশনটা দেখাই দেখাই নেবেন। এই দেখেন মাশাআল্লাহ, পুরা ফুল ফুল ভাইব্রেশন, ফুল, এক সেকেন্ডের জন্য মিস নাই। তো তো এ হলো কাঁচভাঙা চোখের পাং ইয়া বেজি একটা মাদি, একবারে পুরা দেখেন, দেখছেন চোখটা জাস্ট খেয়াল করেন। এইসব চোখের মাদি, এটা মাদি ভাই, এটা নন না। আমি অনেকে লটে দেখি সেল পর্যায়ে এইগুলো অনেক দাম চায়, পাঁচ হাজার ছয় হাজার এরকম দাম চায়। এইসব মাদিগুলো দেখেন, এগুলো পিওর একবার রবিটের কাঁচ ভাঙা কবুতর, যে কাঁচ ভাঙা যেই বেজি কবুতরগুলো পুরান জাতের, একবারে দমটা ক্লিয়ার, পাখাগুলো কাটা, দেখছেন সব দিক থেকে আপনাদের দেখাই দিচ্ছি। তো একটু সময় না দেখায় আপনারা নাহলে বুঝবেন না যে মাদিটা বাবা বাবা, এই হলো মাদি। তো এই পাঙ্খি নটটা, জাবরা পাঙ্খি নটটা একদম দুই হাজার টাকা পড়বে। আর বেজি মাদিটা যদি কেউ কালেক্ট করেন, বেজি মাদিটা নিলে মাদিটা নিলে একবারে পনেরোশো টাকা না, আজকে একদম বারোশো টাকা হলে বেজি মাদিটা সংগ্রহ করতে পারবেন। আর জোড়াটা যদি কেউ কালেকশন করেন তিন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এই জোড়াটা যে কালেক্ট করেন মাত্র তিন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। আর ভাঙে নিলে মাদিটা একদম বারোশো, আর নটটা নিলে একদম দুই হাজার, জোড়াটা নিলে একদম তিন হাজার, ডেলিভারি চার্জ একবারে ফ্রি। বা এরকম পাঙ্খি জাবরা নর একটা একটা মনে করেন যে আজকে দুই তিন বছর আগে কিনে গেলে অন্তত দশ থেকে পনেরো হাজার টাকা লাগছে। যাক ওইগুলো বইলা লাভ নেই ভাই, যাদের ভালো লাগবে তারাই কালেক্ট করবেন। এবং কবুতরটা নটার চোখটা দেখেন জাস্ট দেখেন মার্শাল্লাহ। আমি নটটা আবার একটু দেখাই ভাই, দেখেন জাস্ট কবুতরটা একবারে চোখ জুড়ে যাবে ওরে দেখলে, সিনা ডাকে। হ্যাঁ দর্শক, এটা পুরান জাতের সবুজ কবুতর, একবারে যেগুলা পুরান ওল্ড বিডের যে সবুজগুলা, ওই সবুজ নটটা বেশি বড় না ভাই, কিন্তু কবুতরটা অনেক কোয়ালিটিফুল। কবুতরটার কোয়ালিটিফুল এই কারণে বললাম, আমাদের বাংলাদেশি কবুতরও কিন্তু সকাল সন্ধ্যা নামে। এই একটা কবুতর সকাল সন্ধ্যা না নামলে কবুতর রিটার্ন। জাস্ট ওর চোখের মনিটা দেখেন। তো এই ছোট্ট সবুজ নটটা যারা নেবেন মাত্র সাতশো টাকা নিতে পারবেন। যাদের ভালো লাগবে মাত্র সাতশো টাকা। যাদের ভালো লাগবে নটটা কিন্তু একবারে ছোট সাইজের কবুতর, পাখা কাটা, মাত্র একদম সাতশো টাকা। বিসমিল্লাহ রহমান বিসমিল্লাহ রহমান রাহিম। দর্শক, এখন দেখাবো একষট্টি কিলো টুর্নামেন্টে চার পিস নর, ঠিক আছে? তো এই চার পিস নরই আজকে দেখাবো। আরও নর যেগুলো আছে ওইগুলো এখন আপাতত দিতে পারবো না। তো চারটা কবুতর দেখা যায়, চারটা কবুতরই একষট্টি কিলো টুর্নামেন্টের কবুতর। এবং এই কবুতরগুলো ওনাদের কাছে উনি বলছে শাওন ভাই, আমরা যদি বিক্রি করতাম একটা কবুতর তার থেকে দশ হাজার টাকা সেল করতাম। যেহেতু এখন আমার দরকার, মানে টাকার দরকার, তার কারণে এখন তার ওইভাবে সেল করতে পারবো না, তা আপনাকে দিয়ে দিতেছি। তো এখানে যে চারটা কবুতর আছে, চারটা কবুতর কিন্তু একষট্টি কিলো কিলো টুর্নামেন্ট থেকে ব্যাক আসা। আর এই কবুতরগুলা সিলভার জেনারেশন থেকে কিন্তু আসা, খালি একটা কবুতর বাজে, পিসের কবুতরটা বাজে। পিসের কবুতরটা হলো আপনার বুড়া জাতের কবুতর। তো এই সামনে তিনটা নর কিন্তু একেবারে অরিজিনাল সিলভার জেনারেশন থেকে করা। তো চলুন নর তিনটা দেখাই। প্রথমে একটা কাজলা ঘেরে একটা সিলভার চড়া চোখের একটা নর দেখাচ্ছি। এই যে এগুলো এখন এক কথা বলতে গেলে এই কবুতরগুলো আগে দেখতাম, এখন দেখি না। এখন বড় বড় বিড়ার হয়তো কয়েকজন কাছে আছে। কাজলা চোখের একটা সিলভার নর, জাস্ট চোখটা দেখেন, কবুতরটার কোয়ালিটিটা দেখেন। এবং ওর চোখের যেমন বিগ সাইজের তেমন ওর চোখ, মাশাল্লাহ, অবশ্যই মাশাল্লাহ বলবেন। কবুতরটার জাস্ট পাখাগুলা কিন্তু আরে বাবা, হেভি শক্তি ভাই। একটা গিরিবাজ কবুতর এরকম শক্তিতে থাকা চারটেখানে কথা না ভাই। চোখ রে ভাই, চোখে তো চোখের তো মনেই দেখা যায় না। দেখেন, দেখছেন কবুতরটা দেখেন জাস্ট, আপনারা মুগ্ধ না হলে কবুতর নিবেন না। এত সুন্দর একটা নর। তো যারা পাল্লা করার জন্য বা উড়ানোর জন্য নটটা নিতে চান, নটটা একদম দুই হাজার টাকা পড়বে। দামাদামি করবেন ভাই একদম। এই যে দম বাজু একবারে ক্লিয়ার, ইস, এই যে বারগোলা দম বাজু একদম কালো, কোনো ফাটা ফুটা নাই, কোনো মিসমার্ক নাই, একবারে ফ্রেশ, ফুল ফ্রেশ। আচ্ছা, এই একটা বাঘা কবুতর, এটা পুরান জাতের চিতা বাঘা একটা কবুতর। এবং দেখেন জাস্ট ওর চোখটা দেখেন। যারা টুর্নামেন্ট করার ইচ্ছা আছে, এটা একবারে বুড়া জাতের কবুতর ভাই। এই বাঘা এখন এই বড় মাথার বাঘা দেখা যায় না। দেখেন কবুতরটা কিন্তু বিগ সাইজের, এটা হলো বড় মাথার একটা বাঘা কবুতর। দেখেন আহ ভাই চোখ রে ভাই, মাথাটা দেখলে শান্তি। আর এই কবুতরটার দেখেন, এইগুলো কবুতরের শক্তি কি, কবুতরগুলো পাখাগুলো দেখেন অনেক হাই লেভেলের পাখা, যারা কবুতর চিনেন দেখেন পাগলা রে ভাই, দেখলে শান্তি লাগে ভাই। এই একটা নর, এই নরটা নিলেও কিন্তু একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার টাকা যারা রেজাল্ট করার জন্য নেবেন। আর এটা কিন্তু আসা মানে অ্যালুমিনিয়াম একটা সিলভার জেনারেশন থেকে আসা। এগুলো পাল্লার কবুতর তো ভাই, পাল্লার কবুতরগুলো আসলে আপনারা যারা দেখেন আহ ভাই একদম কলজা শান্তি ভাই। দেখছেন এই যে বাজুগুলো একবারে কালো, বডিটা সিলভার। এই নটটা পনেরোশো টাকা। দেখেন পাগুলা কেমন দেখছেন, এইগুলো হলো বুড়া জাতের কবুতর। দেখছেন চোখ, আহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা একটা সিলভার নর, এই নটটা নিলে একদম এক হাজার টাকা। তো এখানে চারটা নর, এই নটটা দুই হাজার টাকা পড়বে, এই নটটা পড়বে এক হাজার টাকা, এই যে পিসের যে এই যে এই নটটা, ঠিক আছে। আর এই নটটা পড়বে একদম দুই হাজার টাকা, আর এই নটটা পড়বে পনেরোশো টাকা। আর চারটা নরকে একসাথে নিলে একদম, চারটা নর যদি কেউ একসাথে নেয় পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে একদম। যাদের ভালো লাগবে সংগ্রহ করে নেবেন। দর্শক একটা ময়না ঝাঁক, তোতা ময়না ঝাঁক, কয় পট্টি করবেন? তিন পট্টি কন আর চার পট্টি কন, যা করবেন কোন সমস্যা নেই। ঠোঁট দেখেন একবার তোতা, সেকেন্ড পিস আমার মনে হয় না কেউ দিতে পারবে। আর এখন তো অনলাইনে অনেক ময়না ঝাঁক দেখি, আসলে ভাই এইগুলা পাই না। এটা পেয়ারটা আমার বড় ভাইয়ের কিনা ছিল প্রায় পনেরো হাজার টাকা দিয়ে এই ময়না ঝাঁক কবুতর কিনা ছিল, তাও ওদের ফ্লাই টাইম, চোখ সব দিকে আর সাইজ দেখেন ভাই, এক হাত সাইজের একটা ময়না ঝাঁক কবুতর ভাই, একেবারে দোয়েল স্টাইলের, দোয়েল স্টাইলে একটা ময়না ঝাঁক দেখেন, চোখ জোড়াবে একবারে দেখলে, পরে দেখলে একটা চোখ বারে চোখটা একবারে জোড়ায় যাবে, এত সুন্দর একটা কবুতর মাশাল্লাহ। আর এই ময়না ঝাঁক নটটা কেউ যদি কালেকশন করেন একদম দুই হাজার টাকা। আর ওর সাথে একটা গিফট আছে, এই যে এই মাদিটার সাথে কিন্তু, এই মাদিটার সাথে কিন্তু জোড়া দিতে পারেন। এই যে এটা মাদি, এই দেখেন ঠোঁট, আর এই চোখের কবুতরটা এই চোখে এই যে ছানি পড়া আছে, এটা এটার সাথে মাদিটা দিয়ে দিলাম, কারণ এই দুইটা দিয়ে বাচ্চা নিতে পারবেন, এগুলো বাচ্চা তার কাবে কানা আসবে না। এই দেখেন এই চোখটা ছানি পড়া ছিল, এটা জন্মগত ভাই, আগে বলি এটা কিন্তু জন্মগত, হালকা হালকা চোখে দেখো, জাস্ট এই চোখটা দেখেন, এটা কুচকুচে কালো মানা যাক, দেখেন মাশাল্লাহ।
তো এই নটটার সাথে এই মাদিটা একবার গিফট করে দিলাম দুই হাজার টাকায়, কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। ভাই চোখটা দেখেন না ভাই, একবারে লিপস্টিক দিলেও মনে হয় চোখের এত সুন্দর গ্যার হইব না ভাই। সবচেয়ে বড় কথা হলো আপনার আইসা দেখে নিবেন কবুতরটা মাত্র দুই হাজার টাকা ভাই, আর কি দেবো চ্যালেঞ্জ ভাই। এই চোখের কবুতর এরকম কোয়ালিটির মাশাল্লাহ কেউ পারবে না দিতে, না কেউ পারবে না দিতে, মাত্র দুই হাজার টাকার ভিতরে ভাই। ওটা চোখ দেখেন না ভাই, মাত্র দুই হাজার টাকায় ভাই এরকম ফার্স্ট ক্লাস একটা পেয়ার পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার। দর্শক দেখেন একটা সুপার কোয়ালিটির ফুল ফ্রেশ পুতুল গড়া জোড়া, পুতুল গড়া ভাই, একদম পুরো পুতুলের মতো। মাদিটা একবারে টক টক মানে টকটকা লাল গেরের, দেখেন দেখেন মাশাআল্লাহ। আর এটা কিন্তু যে শুধু গড়া হলেও চলে না, গড়া কবুতর কিন্তু অনেক কবুতর আছে ব্লাড লাইন আছে উড়ে না, ঠিক আছে। আর এইগুলা তিন ঘন্টা প্লাস উড়ানোর টাইম দিয়ে দিব ভাই। আর এটা যদি নটটা কেউ নেন একদম পনেরোশো টাকা পড়বে এই পুতুল গড়া নটটা। আর মাদিটা কেউ নিলে একদম দুই হাজার টাকা, আর জোড়াটা কেউ নিলে একদম তিন হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। জোড়াটা তিন হাজার টাকা, আর যদি নটটা কেউ নেয় একদম পনেরোশো টাকা, মাদিটা দুই হাজার টাকা। যদি জোড়াটা কেউ নেয় একদম তিন হাজার টাকা, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। যাদের ভালো লাগবে কালেকশন করবেন। চলুন কবুতর দুইটা আগে দেখাই কেমন কোয়ালিটির বা ফাটা ছিটা আছে কিনা। অনেক কবুতর তো এখন ফাটা তুইলা তারপর কবুতর বিক্রি করে, আবার ডিম বাচ্চা করেন এরকম কবুতর বিক্রি করে, একদম একশো পার্সেন্ট কোয়ালিটিফুল প্লাস ডিম বাচ্চা গ্যারান্টি। দেখেন না ভাই মার্কিংটা, মালাটা দেখেন মাশাল্লাহ। এই যে নটটা দেখেন মাশাল্লাহ, একদম পুরান জতের তোতা ঠোঁটের একটা নট, এবং নটটার মালাটা দেখেন একদম ফুল ফ্রেশ। এবং এই যে কোমরটা দেখেন, দেখছেন? এবার পাখাগুলো দেখাই দিচ্ছি, এই দেখেন, এই যে দেখছেন, এই যে পাখা পরে নতুন পাখা উঠতেছে, এই দেখেন, এই যে ভাই দেখছেন একবারে পুতুল বড় একটা নট. এই দেখেন আবার দেখা যায়, এই দেখেন মালাটা, যা পাখাগুলো কোনো ধরনের ফাটা ছিঁড়া থাকবে কবুতর রিটার্ন দিবেন আমাদের। আর এই যে মাদিটা দেখেন, মাদিটা কিন্তু একদম সাতটা করে সাদা আছে, একদম সাতটা করে সাদা, আর নটটা হলো দশটা করে সাদা। এই যে এখান থেকে এই দেখেন, এই যে এই যে পাখা দেখছেন, এই যে এখানে সব সাদা পাখা আল্লাহর রহমতে, কোনো ফাটা ছিঁড়া থাকবে কবুতর ব্যাগ দিবেন। এই দেখেন এরকম ফ্রেশভাবে কেউ দেখাইব না। দেখেন এই যে মাদি দেখছেন, একদম মোম ঠোঁটের মাদিটা দুই হাজার টাকা পড়বে।
তো যাদের ভালো লাগবে পেয়ারটা মাত্র তিন হাজার টাকা হলে সংগ্রহ করে নেবেন, মাত্র তিন হাজার টাকা। আহ ভাই, চোখের শান্তি নাপ্তানর, এটাও টুর্নামেন্টের নাপ্তানর। ওরা দেওয়া সর্বোচ্চ পঁচিশ কিলো পর্যন্ত দৌড়াইছিল, এর বেশি যাইতে পারে না। আহ মাশাল্লাহ, দেখলে শান্তি লাগে ভাই, জিনিস একটা। আরেকজনের ধরা কবুতর তার বাড়িতে পাল্লা করায়, এই হলো এই কবুতরটার সিস্টেম। ইস, কলিজা শান্তি ভাই, রিংটা দেন। তো এই নটটা কালেক্ট করলে একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন, একদম এক হাজার টাকা হলে এই নাপ্তা কবুতরটা সংগ্রহ করতে পারবেন। একদম একদম একদম, কোনো দামাদামি হবে না, বারবার বলে দিচ্ছি। আর যে কারো কাছে সেম চোখের মাদি থাকে, ভাই আমি এক হাজার টাকাতে কিনবো, লাগলে আর দু একশো টাকা দিব, আমাকে মাদি দিতে পারেন সেম কোয়ালিটির মাদি থাকলে। দর্শক এখন দেখাচ্ছে এক জোড়া সাপচিলা নাপ্তা, যারা নাপ্তা কবুতর এবং কবুতরগুলার সাইজ দেখবেন মাশাল্লাহ, চোখ দেখেন। মাদিটা চোদ্দো, সরি মাদিটা পনেরো দমের আর নটটা হলো বারো দমের, এবং কবুতরগুলো হলো একবারে বিগ সাইজের সাপচিলা নাপ্তা। এবং কবুতর দুইটা দেখাই, দেখেন মাশাল্লাহ, এই ধরনের নাপ্তা এখন পাওয়া যায় না। সাপচিলা নাপ্তা পুরান জাতের। এটা এটা কিন্তু দুই জোড়া প্যাকেজ দেবো, দুই জোড়া। এই এক জোড়া নাপ্তা কবুতর আর এক জোড়া দিচ্ছি। এই যে আরেকটা মাদি, এই যে আরেকটা সাপচিলা জোড়া, পুরান জাতের, একবারে বুড়া জাতের নটটা, এই হলো তার মাদি। দেখেন মাশাল্লাহ, এই দুই জোড়া প্যাকেজ যে কালেকশন করবেন একদম কোনো ধরনের দামাদামি করতে পারবেন, একদম দুই হাজার টাকা হলে এই প্যাকেজটা কালেক্ট করতে পারবেন। একদম এক রেট মাত্র দুই হাজার টাকা। কবুতর দামাদামি করবেন, বিক্রি হবে না ভাই, একদম দুই হাজার টাকা হলে নিয়ে কালেক্ট করবেন। যারা উড়াতে চান, যাদের সাপচিলা কবুতর পছন্দ, তারাই এই প্যাকেজটা নিয়ে মাত্র দুই হাজার টাকা। যে আগে পেমেন্ট করবে কবুতর তাকে দেওয়া হবে। তো এখন দেখতেছি একটা সুন্দরী কাজ করা একটা নর, সুন্দর পট্টির সবুজ গলা কাজ করা একটা নর। তো এই নটটা কেউ কালেক্ট করলে মাত্র সাতশো টাকা হলে নটটা সংগ্রহ করতে পারবেন। একদম এক রেট মাত্র সাতশো টাকা হলে কাজ করা নটটা সংগ্রহ করতে পারবেন। এটা নাপ্তা নর, এই নটটা নিলে একদম পাঁচশো টাকা পড়বে। একদম শকুন চোখের, একদম শকুনের মতো চোখটা দেখেন, দেখছেন? এইগুলা খেলার কবুতর, একদম পাঁচশো টাকা। আর এই একটা মাদি দেখাচ্ছি, সবুজ গলা মাদি, এই মাদিটা নিলে একদম চারশো টাকা। এই একটা লাল গেরের একটা নর দেখাচ্ছি, এই নটটা নিলে একদম চারশো টাকা। আর এই একটা সাপচিলা নট দেখাচ্ছি, এই নটটা নিলে একদম চারশো টাকা। আর এ একটা সুপার কোয়ালিটির একটা চোখের মাদি দেখাচ্ছি, দেখেন একবারে সুপার কোয়ালিটি চোখের। এই মাদিটা নিলে একদম পাঁচশো টাকা, ঠিক আছে। তো এ একটা নাপ্তা মাদি। তো টোটালি এখানে তিন জোড়া একটা প্যাকেজ আছে। এই প্যাকেজটা যদি কেউ কালেক্ট করেন মাত্র আজকের জন্য, কোনো ধরনের দামাদামি নাই। এই প্যাকেজটা একদম এক রেট মাত্র আজকের জন্য তিন জোড়া কবুতর পঁচিশশো টাকা হলে কালেক্ট করেন। যান, ডেলিভারি চার্জ একবারে ফ্রি। যারা নেবেন এই তিন জোড়া কবুতর নেবেন, ডেলিভারি চার্জ একবারে ফ্রি। পঁচিশশো টাকার ভিতরে তিন জোড়া কবুতরের ডেলিভারি চার্জ ফ্রি। যাদের ভালো লাগবে প্যাকেজটা সংগ্রহ করুন। একদম সব হাই কোয়ালিটি এবং চোখগুলো দেখবেন, দেখেন ভাই তিনটা মাদি তিনটা নর। তো অনেকে আছে এই ধরনের প্যাকেজের ভিতরে নর ঢুকাই দেয়, সবগুলো ভাই চারটা পাঁচটা নর দিয়ে দেয় ভাই, এরকম না। আল্লাহর রহমতে তিনটা মাদি আছে, তিনটা নর আছে। আপনার যার যেটার সাথে জোড়া দিতে মন চাইবে জোড়া দিয়ে নেবেন, মাত্র একদম পঁচিশশো টাকা। দর্শক এখন দেখা যাচ্ছে একটা লাল গাড়ির পুরান জাতের নাপ্তা কবুতর। ভাই পুরা ভয়ঙ্কর এই নাপ্তা। এখন চোখটা দেখছেন, শেপটা দেখেন, মাশাআল্লাহ, সাইজটা কি নাপ্তাটার, যে একটা নাপ্তা বাগানোর, ইহ মাশাআল্লাহ কবুতরটার দেখছেন লাল গেরের একদম বারটার সব পারফেক্ট আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই কবুতরটা, অনেক সুন্দর। মনে করেন যে শাওন ভাইয়ের স্মৃতি ধরে রাখবেন, তো এই একটা কবুতর নিতে পারেন আলহামদুলিল্লাহ। এই বেটা খারাপ নটটা কালেকশন করবেন একদম এক হাজার টাকা হলে এই নাপ্তা নটটা নেবেন, দামাদামির অপশন নাই। অনেকেই নাপ্তার জন্য ফোন দেয়, নাপ্তা কবুতর আসলে এরকম কোয়ালিটি ফুল নাপ্তা পাই না ভাই। নটটা কিন্তু ফুল মু হিটে আছে, মাদি দেবেন সাত হাজার জোড়া নিয়ে নিবে, মাত্র এক হাজার টাকা।